আমি বিজেপিকে বারবার বলি, ওরে আমার সাথে খেলতে যাস না, আমার সাথে খেলতে গেলে আমি যে খেলাটা খেলবো সেই খেলায় তোমরা আমাকে ধরতেও পারবে না।
A few moments later.
আর আইপ্যাক কাণ্ডে আজকে সুপ্রিম কোর্টে যে শুনানি ছিল, যেখানে ধাক্কা খেল রাজ্য সরকার এবং তৃণমূল কংগ্রেস।
নমস্কার বন্ধুরা, বিজেপি কতটা খেলতে পারলো বা পারলো না সেটা আমি জানি না, কিন্তু সুপ্রিম কোর্টাই ঠিকই খেলে দিল। কেন এই কথা বলছি সেটা আপনারা অবশ্যই জানেন, কারণ সুপ্রিম কোর্ট থেকে কি নির্দেশটা এসেছে সেখান থেকে বলা হয়েছে এই যে ইডির উপর যতগুলো এফআইআর করা হয়েছে রাজ্য থেকে বা রাজ্য সরকারের তরফ থেকে বা রাজ্য পুলিশের তরফ থেকে, সেগুলো সবকেই আপাতত স্থগিত রাখা হলো। তার সাথে সাথে যেটা সুপ্রিম কোর্ট নির্দেশ দিলেন এই মমতা ব্যানার্জিকে, তার সাথে সাথে রাজ্যের যে ডিজি আছেন তাকে, কমিশনার যে আছেন তাকে, রাজ্যের যে ডিসি আছেন এবং রাজ্য সরকারকে, যে তাদেরকে নোটিশ দিতে হবে। এই যে তারা যে অতি সক্রিয়তা দেখিয়েছিলেন এই ইডি যখন রেড করছিল সেই সময় গিয়ে তাদের জন্য তাদেরকে নোটিশ দিতে হবে। তো এই বিষয়টা নিয়ে আজকে আমাদের এই ভিডিও আমরা এটা নিয়ে আলোচনা করব। তো দেখুন, আপনারা সবাই জানেন যে মমতা ব্যানার্জি সেদিন কতটা তৎপরতা দেখিয়েছিলেন এবং ওই ইডির চলন্ত রেডে তিনি চলে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে সেই রেডকে বাধাপ্রাপ্ত করেছিলেন। তার সাথে সাথে সেখান থেকে কিছু নথিপত্র তুলে নিয়ে চলেছিলেন, শুধুমাত্র প্রতীক জৈনের বাড়ি থেকে তা নয়, তার সাথে সাথে যে আইপ্যাকের অফিস আছে সেখান থেকেও সবকিছু নথিপত্র নিয়ে চলে এসেছিলেন। কিন্তু আমরা নতুন একটা খবর বা তথ্য জানতে পারলাম সুপ্রিম কোর্ট থেকে, যেখানে জানতে পারা গেল মমতা ব্যানার্জি সেদিন ইডি অফিসারের কাছ থেকেও মোবাইল নিয়ে চলেছিলেন, মানে তাদের মোবাইল ফোন চুরি করেছিলেন এক প্রকার, সেটা এখানে বলা হচ্ছে। তো শুনেইছিলেন এই ঘটনাটা, আমরা আশা করছি আমি যে আপনারা সবাই জানেন। তার সাথে সাথে এই যে আমাদের রাজ্য সরকার, তারা কিন্তু খুবই চেষ্টা করছিল এই যে মামলাটি আছে না, সেটা সুপ্রিম কোর্ট থেকে আবারও যেন হাইকোর্টে ফিরিয়ে নিয়ে যাওয়া যায়। কি জন্য নিয়ে যাওয়া যায় সেটাও আমরা জানি, কারণ আমরা দেখেছিলাম প্রথম এই যে মামলাটা এটা চলছিল তো হাইকোর্টে, সেখানে গিয়েছিল চরম বিশৃঙ্খলা দেখা গিয়েছিল প্রথম দিনে। সেখানে রাজ্যের আইনমন্ত্রী তিনি নিজে উপস্থিত ছিলেন এবং একটা যেটা ইডি দাবি করছে, ইডির তরফ থেকে যেটা দাবি করা হচ্ছে, একটা হোয়াটসঅ্যাপে মেসেজ সার্কুলার করেছিল 5 নাম্বার রুমে আপনারা সবাই চলে আসুন, মানে বুঝতেই পারছেন যে বিশৃঙ্খলাটা এখানে ইচ্ছাকৃতভাবে ঘটানো হয়েছিল। তো তারা ভাবছিল এইভাবে মামলাকে এভাবে তারা এক প্রকার মানে হাইজ্যাক করে নেবে, এরকম ভাবে চলতে থাকলে এখানে মামলা পিছিয়ে পিছিয়ে থাকবে, ডেটের পর ডেট চলে আসবে, সেটা ডায়লগ আছে না, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, মানে ওইরকম কিছু একটা ব্যাপার হবে। কিন্তু আমাদের যে ইডি আছে তারা আরো চালাক, তারা সোজাসুজি চলে গেলেন সুপ্রিম কোর্টে। এবারে এখানে গিয়েই আমাদের রাজ্য সরকার ফেঁসে গেলেন। কেন ফেঁসে গেলেন? কারণ হচ্ছে যদি এই মামলাটা হাইকোর্টে চলতো, প্রথমে হতো সিঙ্গেল বেঞ্চে, সিঙ্গেল বেঞ্চের রায় যদি তাদের পছন্দ না হতো তখন তারা যেত ডবল বেঞ্চে, তো সেখানেও যদি রায় পছন্দ না হতো তারপর সেটা সুপ্রিম কোর্টে। এভাবে মামলাটা একটা দীর্ঘ সময় ধরে চালিয়ে নিয়ে যাওয়া যেত। এটা তারা ভেবেছিলেন যে এইভাবে মামলাটাকে চালিয়ে নিয়ে যাবো, এরপর তো ভোটের নির্ঘণ্ট চলে আসবে, ভোট শুরু হয়ে যাবে, তখন আর কি হবে, সবাই এই ব্যাপারটা ধামাচাপা পড়ে যাবে, এক প্রকার সেটা ভেবেছিল। কিন্তু ইডি এবারে সেটা হতে দেয়নি। তারা কি করলো, তারা সরাসরি চলে গেল সুপ্রিম কোর্টে এবং সুপ্রিম কোর্টে মামলা হলো। সুপ্রিম কোর্টের যে রায় এলো, মানে রায় তখন আসেনি, মানে যে নির্দেশ এলো সেখানে বুঝতে পারা যাচ্ছে যে হাইকোর্টে মামলাটা ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য রাজ্য সরকার খুবই চেষ্টা করছিল, কিন্তু আমাদের সুপ্রিম কোর্টও এই মামলাটা নিজে শুনতে যায়। তারা বলছে যে এরকম ঘটনা ঘটতে দিয়ে যেতে পারে না, কারণ আজকে যদি ইডির উপর এরকম ঘটনা ঘটে কালকে অন্য রাজ্যে একই রকম ঘটনা ঘটবে। আমরা রিসেন্টলি একটা খবর জেনেছি, যেটা মনে হয় আপনারা জানেন, যে ঝাড়খণ্ডে কি হয়েছে, সেখানে পুলিশ তদন্ত করছে ইডির অফিসে। তাহলে বুঝতেই পারছো, মানে ইডি একটা কেন্দ্রীয় সংস্থা, তারা যদি স্বাধীনভাবে তাদের তদন্ত চালিয়ে নিয়ে যেতে না পারে তাহলে এটা রাজ্যের বা দেশের যে আইন শৃঙ্খলা আছে সেটার উপর একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। সেই জন্য সুপ্রিম কোর্ট বলছে এই মামলাটা আমরা নিজেরাই শুনবো। তো এই ঘটনার পর রাজ্য সরকারের মুখটা এক প্রকার পুড়লই। তার সাথে সাথে আরো আমরা কি দেখতে পেলাম, এখানে আমরা দেখতে পেলাম যে নোটিশ দিতে জানাতে হবে যে রাজ্যের ডিজিকে, তার সাথে সাথে কমিশনারকে, তার সাথে সাথে আমাদের মমতা ব্যানার্জিকে পর্যন্ত আর রাজ্য সরকারকেও, যে তারা কেন এত অতি সক্রিয়তা দেখালেন। এটা নিয়েও তারা একটা বাঁচার চেষ্টা করেছিলেন, কারণ কপিল সিব্বল দাবি করছিলেন যে তিনি শুধুমাত্র মুখ্যমন্ত্রী নন, তিনি হচ্ছে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন। অল ইন্ডিয়া কেন বলে সেটা আমাদের সবাই একটা প্রশ্নের মুখে অবশ্যই আসছে, কারণ এখন তৃণমূল অল ইন্ডিয়া দল নয়, শুধুমাত্র একটি রাজ্যের দল। তো এরপর বলি যেটা ঘটনা হচ্ছে যে কপিল সিব্বল বলেন যে তিনি হচ্ছেন এই তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন এবং তিনি সেখানে গিয়েছিলেন একজন চেয়ারপারসন হিসাবে, একজন মুখ্যমন্ত্রী হিসাবে নয়, কারণ তার দলের যে সমস্ত গোপনীয় জিনিসপত্র আছে বা তথ্য আছে সেগুলোকে বিজেপি হাতাতে চাইছিল, এটা তারা দাবি করছিলেন এবং ইডির মাধ্যমে তারা সেগুলি যাতে হাতিয়ে নিতে পারে সেই জন্য ইডি সেখানে রেড করছিল। তো সেখানে তিনি দলের চেয়ারপারসন হিসাবে গিয়েছিলেন, এরকম তিনি একটা বিষয় দেখাতে চাইছিলেন। কিন্তু এখানেই প্রশ্ন উঠে যাচ্ছে নানা রকম যে যদি তিনি একজন তৃণমূলের মানে চেয়ারপারসন হিসাবে যান তাহলে তার সাথে রাজ্যের এত পুলিশ অফিসাররা কি জন্য গিয়েছিলেন? আবার যে কোনো পুলিশ অফিসার নয়, বড় বড় যে সমস্ত পুলিশের মাথারা আছে তারা কেন গিয়েছিলেন? এবং তারা কেউ তো খালি হাতে যায়নি, তাদের হাতে অস্ত্র ছিল, ঠিক আছে, এটাও কিন্তু ইডি উল্লেখ করে বলেছে। আর তার সাথে সাথে এটাও বুঝতে পারা যাচ্ছে যে এই যে মমতা ব্যানার্জি চাইছিলেন যে এই ঘটনাটা যাতে একটা অন্যরকম ভাবে একটা দেখানো যায় সেরকম একটা চেষ্টা করছিলেন, সেটা আমরা বুঝতেই পারছিলাম। তার সাথে সাথে আমরা কি দেখলাম, সেখান থেকে তারা যেটা দাবি করলেন যে তিনি Z+ security পান, আর শুধুমাত্র তিনি যে মুখ্যমন্ত্রী তা নন, তিনি হচ্ছেন হোম মিনিস্টার। তো এই জন্য তার পেছন পেছন পুলিশ অফিসাররা গিয়েছিল। কিন্তু মমতা ব্যানার্জি আরো অনেক জায়গাতে যায়, সেখানে তো পুলিশ যায় না, বা এরকম বড় বড় পুলিশের মাথারা এত দেখতে পাই না আমরা যেতে। আর তার সাথে সাথে আরেকটা জিনিস এখানে স্পষ্ট করা অবশ্যই দরকার যে এই যে এই ঘটনাটা ঘটলো, বলছে পুলিশ নাকি খবর পেয়েছে কোনো নাম না জানা ব্যক্তিরা সেখানে যে তদন্ত করছে, মানে ইডি বলেনি তাদেরকে যে ইডিরা যে সেখানে রেড করছে, তো সেই জন্য তারা গিয়েছিল। কিন্তু সেখানে গেলে তারা তো পুলিশের নর্মাল যারা অফিসার আছে তাদেরকে পাঠাতে পারতেন, যারা বড় বড় হেড তারা কি জন্য চলে গেলেন, এটা নিয়েও কিন্তু একটা প্রশ্ন উঠেই যাচ্ছে। তো এই সমস্ত ঘটনা দেখার পর আমাদের সুপ্রিম কোর্ট এই ঘটনাটা নিয়ে যখন নোটিশ চাইছিলেন যে তাদেরকে বলতে হবে যে এই এত সময় কি জন্য লাগলো বা এইরকম কেন তারা এত অতি সক্রিয়তা দেখালেন, তো সেই জন্য তারা সুপ্রিম কোর্টের কাছে রাজ্য সরকার কি করলো, সময় চাইলো। সুপ্রিম কোর্ট প্রথমে বললো ঠিক আছে 3 দিন সময় দেওয়া হচ্ছে। রাজ্য বললো না 3 দিনে কিন্তু হবে না, কদিন সময় চাই, এক সপ্তাহ? বলছে না তাতেও হবে না, তাহলে কদিন চাই? বলছে 2 সপ্তাহ। মানে নেক্সট যে শুনানি হবে সেটা হবে 3ই ফেব্রুয়ারি, মানে 2 সপ্তাহ পর। তাহলে বুঝতেই পারছেন আপনারা, এখানে তারা একটা আবার সেই তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ এরকম একটা ব্যবস্থা করতে চাইছেন, কারণ ভোট তো সামনে, বেশি দেরি নেই। এইভাবে যদি তারিখ দিয়ে দিয়ে মামলাটাকে পিছানো যায় তাহলে কি হবে, শেষ পর্যন্ত দেখা যাবে যে ভোটের নির্ঘণ্ট চলে এসছে, আবার সবাই ভোট নিয়ে মাতামাতি শুরু করে দেবে। তো এরকম একটা তারা চেষ্টা করছেন, কারণ তারা নিজেরাও জানেন, মমতা ব্যানার্জি নিজেও জানেন তিনি যে ঘটনাটা করেছেন সেটা কিন্তু তিনি ঠিক করেননি, একটি ভুল পদক্ষেপ করেছেন বা ভুল চাল চেলেছেন, যার ফল তাকে এখন ভুগতে হচ্ছে। তো এইরকম ঘটনা এখন সুপ্রিম কোর্টে চলছে। মানে আমরা সবাই জানি যে নতুন ডেট পড়েছে 3ই ফেব্রুয়ারি, ঠিক আছে। তো পুরো ঘটনাটা আমি আপনাদের সামনে একটু সহজভাবে রাখার চেষ্টা করলাম। এরপর আমি আপনাদেরকে দেখাবো এই যে আমাদের শুভেন্দু অধিকারী তিনি এই ঘটনাটা নিয়ে সুপ্রিম কোর্টের যে এই নির্দেশটা এসেছে সেটা নিয়ে কি বলছে, চলুন সেটা একবার আমরা দেখে নিই।
গত 5 বছরের মতো আজকেও মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্নীতি, আপাতগ্রস্ত দুর্নীতিগ্রস্ত এবং তার যে আমলা এবং তার যে সিপি, ডিজি, সিএস, এইচএস আধিকারিকদেরকে ব্যক্তিগত কাজে এবং চোরেদের পক্ষে ব্যবহার করা, সেক্ষেত্রে একটা উল্লেখযোগ্য প্রাথমিক জাজমেন্ট এসেছে বলে আমার মনে হয়েছে। প্রথমত ইডির বিরুদ্ধে মামলা সব স্টে করেছেন সুপ্রিম কোর্ট, এবং এই যে বিষয় সরাসরি তাতে তারা যা উল্লেখ করেছেন অবজারভেশন পার্টে না গেলেও ইডির যে আজকে প্রেয়ার ছিল রাজীব কুমার, মনোজ বার্মা এবং ডিসি সাউথ যারা আইপিএস, তাদের বিরুদ্ধে ডিওপিটিকে অ্যাকশন নেওয়ার অর্ডার দেওয়ার জন্য, সাসপেন্ড করার জন্য, সেক্ষেত্রে ডিওপিটি, ভারত সরকার তাদের সবাইকে যুক্ত করে মুখ্যমন্ত্রীকে এবং অন্যান্য যারা ছিলেন তাদের সকলকে হলফনামা দেওয়ার জন্য বলেছেন এবং পশ্চিমবঙ্গ সরকার তথা কলকাতা এবং রাজ্য পুলিশকে তারা যা যা অপকর্ম করেছেন সিসিটিভির সামনে, সেই সিসিটিভি সংরক্ষণের দায়িত্ব তাদেরকে দিয়েছে, যাতে তাদেরকেই তাদের অপকর্মের কীর্তিগুলোকে সুপ্রিম কোর্টে আগামী দিনে পেশ করতে হয়। তারা যদি ইরেজ করে মুছে দিয়েও ফেলেন তাতেও প্রমাণ হবে ওনারা মুছেছেন। আর যদি নিজেদের কীর্তিকলাপ যা আমরা দেখেছি এবং বুক ফুলিয়ে সবুজ ফাইল নিয়ে যা যা করেছেন, তো তৃণমূলের চোর ডাকাত বিভিন্ন স্তরের ক্যাটাগরির যে চোরেরা আছে, একযোগে আইপ্যাক সহ হুক্কা হুয়ার মতো সেদিন বলেছিলেন যে বাংলার বাঘিনী, চোরেদের শিরোমণি। আমরা তো জানতাম, জেনে গেছে জনতা, ফাইল চোর মমতা। আজকে তো শুনলাম তিনি মোবাইল ফোনও চুরি করেন। এত নিকৃষ্ট মানের চোর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, আমার ভাবতে লজ্জা লাগে যে তিনি আজকে সুপ্রিম কোর্টে লাইভ লতে সবাই দেখেছেন যে তিনি মোবাইল ফোনও চুরি করেছেন। এটা একটা নবতম সংযোজন হলো পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মোবাইল চোর। কাল থেকে স্লোগান ওঠানো যেতেই পারে, জেনে গেছে জনতা, মোবাইল চোর মমতা।
তাহলে শুভেন্দু অধিকারী কি বক্তব্যটা রাখলেন সেটা আপনারা সবাই শুনলেন। এখানে শুভেন্দু অধিকারী কিন্তু একটা কথা বললেন, সেটা মনে হচ্ছে আমার আপনারা শুনেছেন, যে তিনি বললেন যে এই যে পুলিশ, সেই পুলিশকে কিন্তু সেই সিসিটিভি যেগুলো তারা বাজেয়াপ্ত করেছিল সেটা সংরক্ষণের দায়িত্ব দেওয়া হয়েছে। তাহলে পুলিশের উপরে সেই দায়িত্বটা দিয়ে পুলিশেরই যে ঘটনাটা ঘটিয়েছে সেটা প্রমাণটা তাদের কাছে তাদেরকে রাখতে দেওয়া হলো এবং তারা সেটা চাইলেও কিন্তু আর সেরকমভাবে ডিস্ট্রয় করতে পারবে না। কিন্তু একটা প্রশ্ন এখানে উঠে যাচ্ছে, মমতা ব্যানার্জি সেদিন যে সমস্ত ফাইলগুলো বা ল্যাপটপ বা এই যে আইফোন টাইফোন নিয়ে চলে এসেছিলেন, সেই যে তথ্যগুলো সেখানে ছিল সেগুলো আদৌ কি সুরক্ষিত আছে? সেগুলো হয়তো এখন তিনি নষ্ট করে ফেলতেই পারেন এবং তার সাথে সাথে এমনও হতে পারে যে হার্ড ডিস্কটা আছে ল্যাপটপে, সে হার্ড ডিস্কটা পাল্টে দিতেই পারে। পুরোনো হার্ড ডিস্কের থেকে যদি ডিলিট করে দেয় তাহলে তো সেগুলো আবার উদ্ধার করা যাবে। তো তিনি এমনটা তো করতেই পারেন যে সেই হার্ড ডিস্কটাকে পাল্টে দিলেন আর তার সাথে সাথে সেই তথ্যগুলো ছিল সেগুলোকে নষ্ট করে আবার অন্য তথ্য দিয়ে দেওয়া হলো, দলের কিছু তথ্য দিয়ে দেওয়া হলো। তারপর যখন সুপ্রিম কোর্ট সেই তথ্যগুলো চাইবে সেখানে গিয়ে বলাই যাবে যে হ্যাঁ, আমরা তো সেরকম কিছু তথ্য এখানে চুরি করিনি, কারণ আমরা যেগুলো নিয়ে এসেছিলাম সেগুলো আমাদের দলের তথ্য ছিল, এই হচ্ছে তার প্রমাণ। তাহলে এমন জিনিসটা ঘটানো যেতেই পারে, এটা একটা প্রশ্ন কিন্তু রয়ে যাচ্ছে। এরপর বলি, এই যে শুভেন্দু অধিকারী যে কথাগুলো বললেন সেগুলো আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর বলি, আরেকটা খবর আমার চোখে এলো, যেটা বলছি যে ফারাক্কায় বিএলও অফিসে এসআইআর শুনানি চলছিল, সেই সময় সেখানে যে ভাঙচুর করা হলো, শুধুমাত্র ভাঙচুর তা নয়, সেখানে আগুন পর্যন্ত জ্বালিয়ে দেওয়া হলো। তো এই ঘটনা নিয়ে সেখানে মনোজ কুমার কি বলছেন সেটা একটু আমরা চলো শুনে নিই।
ফারাক্কায় যে ইনসিডেন্টটা দেখলাম, মানে কাউন্সিলরের নামে কোনো অভিযোগ তো, মানে যে নেতা বিধায়কের নামে কোনো অভিযোগ হলো না, আপনারা কি অ্যাকশন নিচ্ছেন কোনো কমিশন?
বিধায়ক কমিশন কি সুমোটো তার এগেনস্টে কোনো কেস করবে?
না না, এগুলো কমিশন কিছু সুমোটো করে না, যেটা আছে এটা ক্রিমিনাল ল সিস্টেম আছে, এফআইআর হয়েছে, 6 লোক অ্যারেস্ট হয়েছে, ইনভেস্টিগেশন চলছে, এমন কিছু হয়নি 6 জন অ্যারেস্ট হয়ে গেছে।
বিধায়কের বিরুদ্ধে কি কোনো অভিযোগ?
দেখুন, এটা পুলিশকে কথা করুন, এটা আছে এক্স্যাক্টলি ওরা সব ইনভেস্টিগেশন যে আছে, পুলিশ দায়বদ্ধ আছে কোর্টকে, সব জিনিস তো কোর্টে প্রডিউস করতে হবে ওখানে।
আচ্ছা, তাহলে শুনলেন তো এই মনোজ কুমার কি বললেন, তাহলে সেটা বুঝতেই পারলেন। এরপর বলি, এই যে এসআইআর নিয়ে তারা এত মাথা ঘামাঘামি কেন করছে, তারা এখানে আন্দোলন কেন করছে, শুনানি কেন হতে দিতে চাইছেন না, তার প্রধান কারণ একটাই, সেটা হচ্ছে যাদের কাছে কাগজ থাকবে তারা আন্দোলন কেনই বা করবে, তারা গিয়ে সেখানে কাগজপত্র দেখিয়ে দিবে। যাদের কাছে কাগজ নেই তারাই কিন্তু আন্দোলনটা করবে। কি জন্য করবে? কারণ তারা চাইবে না যে তাদের কাছে কাগজ নেই, এরপর শুনানির পর সেটা তো পরিষ্কার হয়ে যাবে, তাহলে তারাই বিপদে পড়বে। সেই জন্য বেশিরভাগ আমরা দেখতে পাচ্ছি আন্দোলন হচ্ছে। আর এই সমস্ত আন্দোলনগুলো আমরা সেই সমস্ত জায়গায় দেখতে পাচ্ছি যেখানে বেশিরভাগ সংখ্যালঘু যারা আছেন তাদের যেখানে বেশি বসবাস আছে, সেই সব জায়গা থেকে আমরা এইসব আন্দোলন, এইসব ঝগড়াঝাটি, এইসব আগুন জ্বলানো, এই সমস্ত ব্যাপারটা আমরা বেশি দেখতে পাচ্ছি। তো এসআইআর তো তার নিজের পথে চলবে, সে যত আন্দোলন করা হোক যাই করা হোক, যারা বাদ যাওয়া তার নাম অবশ্যই বাদ যাবে, এটা কেউ আটকাতে পারবে না। কারণ এসআইআরটা একবার প্রতি বছর বছর হয় এমনটা নয়, এটা বছরে মানে 10 বছর বাদ বাদ ধরে রাখুন একবার করে হয়, সেরকম একটা বিষয়। তাহলে যাদের কাগজ নেই তাদেরই ভয় ঢুকবে, এটা আমার অবশ্যই এখানে মনে হয়। তাহলে আপনাদের সাথে আমি এই সুপ্রিম কোর্টের রায়টা নিয়ে, তার সাথে সাথে এসআইআর নিয়ে সমস্ত বিষয়টা আলোচনা করলাম। তো এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানান। আর এই ছোট্ট ভিডিওটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, তার সাথে সাথে এই ছোট্ট চ্যানেলটিকে একটু সাপোর্ট করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ছোট্ট চ্যানেল আমার সাপোর্ট করে দিন, সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।